তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমানে আপনারা রেজাল্ট প্রকাশের জন্য যারা অধীর আগ্রহে দিন গুনে চলেছেন এবং পরবর্তীতে রেজাল্ট প্রকাশিত হওয়ার পর আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় কবে গতি আসবে এই বিষয়গুলো নিয়ে যারা প্রশ্ন করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে একটি বিশেষ আপডেট কিন্তু শেয়ার করতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। অলরেডি আপনারা সকলেই জানেন 22 tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা নিয়োগের দাবি নিয়ে কিন্তু অনবরত প্রত্যেকটা জেলা dpsc-তে অভিযান করে চলেছে। জেলা dpsc-তে ডেপুটেশন জমা দেওয়া হচ্ছে, আরটিআই কপি জমা দেওয়া হচ্ছে, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু কিছু কিছু তথ্য তারা কালেক্ট করতে চাইছে। তো সব মিলিয়ে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এই জেলা dpsc অভিযানের ফলে এক একটা জেলা dpsc থেকে এক এক ধরনের আপডেট কিন্তু উঠে আসছে। তবে সব মিলিয়ে বেশ কয়েকটি জেলা dpsc থেকে কিছু খুশির বার্তা চাকরি প্রার্থীদের প্রদান করা হয়েছে, সেটা আপনাদের অর্থাৎ 23 টেটের ক্যান্ডিডেটদেরকে জেনে নেওয়া অত্যন্ত জরুরি। 22 tet পাস চাকরি প্রার্থীরা যে আরটিআই কপি জমা দিচ্ছে জেলা dpsc-তে, সেখানে ভ্যাকান্সি রিলেটেড আপডেটটা জানতে চাইছে তারা। তারা জানতে চাইছে যে ভ্যাকান্সিটি কতটা পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে আমরা জানি যে বেশ কয়েকটি জেলা dpsc-র পক্ষ থেকে চাকরি প্রার্থীদের আশ্বস্ত করা হয়েছে যে 22 সাল পর্যন্ত যে পরিমাণ ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সি অনেকটাই পরিবর্তন হচ্ছে, ভ্যাকান্সি কয়েক গুণ আপডেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এবার বর্তমানে যদি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ভ্যাকান্সি আপডেশন সত্যিই সম্ভব হয়, তাহলে সেখানে 22 tet পাস চাকরি প্রার্থীরা তো উপকৃত হবেনই, এবং পরবর্তীতে যখন 23 টেটের ক্যান্ডিডেটদেরকে নিয়োগ দেওয়া হবে সেই সময়ও কিন্তু ভ্যাকান্সি অনেকটাই বরাদ্দ থাকবে। তো সেটাই আপনাদেরকে বলছি যে আগে থেকে কিন্তু পর্ষদ রিজার্ভ করে রাখবে কিছু ভ্যাকান্সি 23 টেটের ক্যান্ডিডেটদের নিয়োগ দেওয়ার জন্য। তো যদি সত্যিই ভ্যাকান্সি আপডেশন সম্ভব হয় তাহলে 22 tet পাস চাকরি প্রার্থীরাও খুশি, তাদেরকেও ভ্যাকান্সি আপডেশন দেওয়া যাবে এবং অবশ্যই 23 টেটের ক্যান্ডিডেট যাদেরকে পরবর্তীতে নিয়োগ দেওয়ার প্রস্তুতি শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদের জন্য কিছু পরিমাণ ভ্যাকান্সি আগে থেকেই রিজার্ভ করে রাখতে পারবে, সেটাই আপনাদেরকে বলতে চাইছি। তো অলরেডি কিছু তথ্য আমাদের কাছে এসছে, একটি প্রুফ এসছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, একটু ভালো করে দেখে নিন ডিটেলসটা। দেখুন অলরেডি অন স্ক্রিনে দেখুন একটি ছোট্ট আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একটি নোটিফিকেশনের পেপার কাটিং আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি দেখুন উল্লেখ করা রয়েছে Office of the District Primary School Council Bankura. এই যে নোটিফিকেশানটা এসেছে এটা বাঁকুড়া জেলা dpsc-র পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। নিচের দিকে আসলে আমরা দেখতেই পাচ্ছি ডেটটা উল্লেখিত রয়েছে, দেখুন যে 27/9/2022 তারিখের এটা একটি নোটিশ। সরাসরি আমরা নিচে যদি চলে আসি তাহলে দেখুন এই নোটিশের মূল বিষয়বস্তু উল্লেখ করা হয়েছে। চাকরি প্রার্থীরা কিন্তু 23/8/2022 তারিখে এই জেলা dpsc-তে আরটিআই কপি জমা দিয়েছিলেন ভ্যাকান্সি রিলেটেড তথ্যটা জানার জন্য। তো অলরেডি কিন্তু টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি বলে উল্লেখ করা রয়েছে যে 1/9/2022 তারিখ অনুযায়ী বাঁকুড়া জেলার dpsc-তে টোটাল ভ্যাকান্সি কিন্তু ছিল 369টা, সেরকমটাই উল্লেখ করা রয়েছে। তবে এই বিষয়টা দেখানোর এইটাই কারণ রয়েছে যে এখানে 369টা ভ্যাকান্সি কিন্তু 1/9/2022 তারিখ অনুযায়ী উল্লেখিত রয়েছে বা বরাদ্দ রয়েছে, সেরকমটাই জানিয়েছে আরটিআই কপিতে বাঁকুড়া জেলা dpsc। তবে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে যখন আবারও বাঁকুড়া জেলা dpsc-তে এই বিষয় নিয়ে নতুন করে আরটিআই কপি জমা দেওয়া হচ্ছে বা যখন নতুন করে ডেপুটেশন জমা দেওয়া হচ্ছে বা চাকরি প্রার্থীরা যখন dpsc অভিযান করে বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলছে, তখন কিন্তু বাঁকুড়া জেলা dpsc-র পক্ষ থেকে আবারও বলা হচ্ছে যে ভ্যাকান্সিতে কয়েক গুণ আপডেশন আসতে চলেছে। হ্যাঁ, হিউজ পরিমাণে ভ্যাকান্সি বাড়তে চলেছে, এরকমটা কিন্তু আবারও আশ্বস্ত করা হয়েছে চাকরি প্রার্থীদের। তো ভ্যাকান্সিতে যদি কয়েক গুণ আপডেশন আসে তাহলে টোটাল নাম্বার অফ ভ্যাকান্সিতে কিন্তু হিউজ পরিমাণে পরিবর্তন আসবে এবং এই টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি যেটা 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত বরাদ্দ রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, সেটাতে কিন্তু শুধুমাত্র 22 tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে এরকমটা কিন্তু নয়, ধাপে ধাপে নিয়োগ হয়, এটা আপনারা সকলেই জানেন। 22 tet পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সিতে আপডেশন দেওয়া সম্ভব হবে ঠিকই এবং তার পাশাপাশি কিছু সংখ্যক ভ্যাকান্সি অবশ্যই রিজার্ভ করে রাখা হবে 23 টেটের ক্যান্ডিডেটদের পরবর্তীতে নিয়োগ দেওয়ার জন্য। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা 23 টেটের ক্যান্ডিডেট রয়েছেন, রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করছেন, আগামীতে নিয়োগের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা সকলেই বিষয়টা জেনে রাখুন। আপনাদের নিয়োগ প্রক্রিয়াতে চূড়ান্ত একটি আপডেশন আসার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে এই ভ্যাকান্সি রিলেটেড পরিবর্তনের উপরে ভিত্তি করে। তো সত্যিই পরবর্তীতে ভ্যাকান্সি কতটুকু থাকবে সেটা জানার জন্য অলরেডি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রস্তুতি শুরু করেছে। খুব দ্রুত জেলা dpsc-গুলিকে নির্দেশিকা পাঠানো হবে, সেই মতো নতুন যে ভ্যাকান্সি রিলেটেড রিপোর্ট রয়েছে 25 শিক্ষাবর্ষ পর্যন্ত সেগুলো চেয়ে পাঠানো হবে। এরকমটাই প্রত্যেকটা জেলা dpsc-র আধিকারিকদের পক্ষ থেকে আশ্বস্ত করা হচ্ছে চাকরি প্রার্থীদের। তো যত তাড়াতাড়ি সম্ভব এই রিপোর্ট যদি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে এসে পৌঁছয় তাহলে ভ্যাকান্সি রিলেটেড যে জল্পনা তৈরি হয়েছে সেটা ক্লিয়ার হবে। তো পরবর্তীতে সেদিকে নজরদারি আমরা সকলেই রেখেছি, আপনারাও রাখুন। তবে আশার খবর এটাই যে খুব দ্রুত ভ্যাকান্সি আপডেশন হতে চলেছে, কয়েক গুণ কিন্তু ভ্যাকান্সি আপডেশনের সম্ভাবনা থাকছে। তো এটাই একটি বিশেষ খুশির বার্তা। তো এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের জন্য নেই। জেলা dpsc-তে অভিযানের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু অলরেডি তুলে ধরা সম্ভব হয়েছে, সেই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করছি ধাপে ধাপে, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদেরকে জানাচ্ছি। পরবর্তীতে এই বিষয়টার উপরে যখনই কোনো আমরা আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তা আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।